আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই হচ্ছে আসলে আমার এই মুরগির বাচ্চার আপডেট জানতে চাইছেন, আসলে সময়ের জন্য আসলে দিতে পারি নাই। দেখতে পারতেছেন আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু ভালোই কিন্তু আসলে খেলাধুলা করতেছে। ওরা এতটাই অ্যাক্টিভ, ওরা কিন্তু আসলে দেখতে পারতেছেন উড়াউড়ি শুরু করে দিয়েছে। তো আপনারা এর আগের ভিডিওতে বলেছিলেন যে ভাই আসলে এই যে লাইটগুলো আছে, এই লাইটগুলোকে এখনো জ্বালানোর দরকার হয় কিনা, তাপের যে লাইটগুলো আপনার হচ্ছে গরমে ব্রুডিংটা আসলে আপনার হচ্ছে সাত দিন করতে হয়, এরপরে আর এই তাপের দরকার হয় না। আমার এখানে হচ্ছে ভিডিওর জন্য হচ্ছে এখন জাস্ট হচ্ছে লাইটগুলো জ্বালানো, যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন, এতটুকুই। ভিডিও শেষে হচ্ছে বন্ধ করে দেব। এরপরে হচ্ছে এরকম একটা টিউব লাইট জ্বালানো থাকে সারা রাত, যাতে হচ্ছে ওরা দেখে দেখে হচ্ছে আদার খাইতে পারে, পানি খাইতে পারে, এই জন্য হচ্ছে এরকম একটা লাইট জ্বালাই রাখি। আর এই যে লাইটগুলো দেখতে পারতেছেন, এই লাইটগুলো সব অফ হয়ে যাবে ভিডিও শেষে। তো একটু খেয়াল করে দেখেন বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো আজকে হচ্ছে ওদের বয়স হচ্ছে বিশ দিন। আমি অলরেডি সেল করা শুরু করে দিয়েছি। আমরা হচ্ছে এই সাইজের বাচ্চাগুলো সাধারণত পঁচাত্তর থেকে আশি টাকা শুরু করি মানে বেচা, এতেই আলহামদুলিল্লাহ কিন্তু ভালো লাভ থাকে। আমি অলরেডি হচ্ছে প্রফিটের একটা কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি এর আগে, যে কিভাবে আমাদের প্রফিট থাকে। তো যারা আসলে দেখেন নাই তাদেরকে আমি বলবো যে একটু দেখে আসার জন্য, তাহলে আসলে আপনি বুঝতে পারবেন। আর আপনারা যদি একটু দেখেন আমার এই বাচ্চাগুলোর সাইজ মাশাআল্লাহ কিন্তু ভালোই, কিন্তু মাত্র বিশ দিনে এরকমের গ্রোথ আনা কিন্তু অনেক টাফ। আপনারা অনেকেই পারেন না এই গ্রোথটা আনতে। তো আপনারা হচ্ছে যারা আসলে এরকমের বাচ্চার গ্রোথ নিয়ে আসতে পারবেন এরকম অল্প দিনে, তারাই কিন্তু হচ্ছে সফলতার মুখ দেখবেন। আমি আসলে দরজাটা আসলে খুলতেছি না, কারণ হচ্ছে ওরা কিন্তু আসলে ভয় পাবে এই জন্য। তো দেখতে পারতেছেন মুরগির বাচ্চাগুলো কিন্তু ভালোই আছে। আমি এখন হচ্ছে জাস্ট একটা বাচ্চা ধরবো, ধরে আপনাদেরকে জাস্ট দেখাবো যে বাচ্চাগুলোর গড় ওজন কতটুকু আসছে। জাস্ট এটা দেখানোর জন্যই আপনাদের হচ্ছে এই বাচ্চাগুলো থেকে আমি একটা বাচ্চা ধরবো। দেখেন বাচ্চাগুলো সব হচ্ছে সাইড হয়ে গেছে। আমি আসলে একটু এই সাইড যেহেতু আছে ওই সাইড থেকে ধরে নিই। দেখেন একটা বাচ্চা নিচ্ছি আমি। বাচ্চাগুলো আসলে একটু ভয় পায়, ফার্মি মুরগির বাচ্চা হচ্ছে একটু ভয় পায়। এই টাইপের যে মুরগির বাচ্চাগুলো আছে, বাট যদি এখানে দেশি মুরগির বাচ্চা হইতো তাহলে ওরা একটুকু ভয় পাইতো না। তো আমার এখানে হচ্ছে একটা মাপার যন্ত্র আছে, দেখেন, মানে হচ্ছে একটা মিটার আছে। দেখেন আমি যদি একটু দেখাই, আমি একটু অন করে নিই, দেখেন এখন কিন্তু হচ্ছে জিরো আছে, ঠিক আছে। তো আমি যদি এটা রাখি, দেখেন মাশাআল্লাহ একশো আপনার হচ্ছে চুরাশি গ্রাম, মানে এটা আসলে অবাক করার মতো। আপনি যদি একটু দেখেন একশো চুরাশি গ্রামের মতো। এই এখানে হচ্ছে একটা ডিসপুট আছে দেখেন, মানে আমি স্ক্রিনটা একটু মুছে দিলাম, দেখেন এখন বুঝতে পারতেছেন যে একশো চুরাশি গ্রাম মাত্র বিশ দিনে। তা আমি যদি অ্যাভারেজ ধরি হচ্ছে প্রতিটা বাচ্চার গড় ওজন হচ্ছে একশো আপনার সত্তর গ্রামের মতো আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের একটা হিসাব। আপনার হচ্ছে মাত্র বিশ দিনের মধ্যে সতেরো আঠারো দিনের মধ্যে এরকমের যদি আপনি বাচ্চার মানে গড় ওজন আনতে পারেন তাহলে হচ্ছে আপনি একটা ভালো একটা প্রফিট পাবেন। তবে এরকমের মানে সাইজে আনার জন্য মাত্র বিশ দিনে হচ্ছে আমার এই রকমের যে বস্তা আছে সেই বস্তা হচ্ছে তিনটা লাগছে। অলরেডি দেখতে পারতেছেন এটা কিন্তু শেষ হয়ে আসছে। এটা হচ্ছে মানে ওদের এই ব্যাচ বিক্রির সাথে সাথে হচ্ছে দেখবেন যে মানে এই খাবারও শেষ হয়ে গেছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে যারা আসলে মুরগির ব্যবসা করতে চান, আমি আসলে বলবো যে একটু বুঝে শুনে করেন। হুট করেই আমার কথা শুনছেন বা ইউটিউবে কারো মানে ভিডিও দেখছেন এই কাজ করবেন না, কারণ এরকমের ওজন কিন্তু আপনি চাইলে আনতে পারবেন না। মানে এখানে হচ্ছে হিডেন অনেক ট্রিক্স আছে, সেটা হচ্ছে পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করবো আস্তে আস্তে। তবে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা আসলে আমাকে ভালোবাসেন বা আমার ভিডিওগুলো ভালোবাসেন, অনেক সাবস্ক্রাইবাররাই আছেন, তাদেরকে বলবো দয়া করে ভিডিওতে একটা লাইক দিবেন। এতে হবে কি ভিডিওগুলো রিচ বাড়ে এবং সবার কাছে ছড়িয়ে পড়ে। এবং হচ্ছে আপনারা যেন আমার মতো এরকম ছোট ছোট মানে ব্যবসা কিভাবে শুরু করবেন সেই টিপস অ্যান্ড ট্রিক্স যেন শেয়ার করতে পারে, এই জন্য আসলে দোয়া করবেন আমার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউব দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।